আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার একতা, আমি Imran Sheikh Emon আপনাদের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছানোর জন্য করা। আমি যে ভিডিওটা এখন বর্তমান করছি, এই ভিডিওটি শুধু বাংলাদেশ প্রাইভেট ড্রাইভারদের জন্য, তাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য, মালিক পক্ষকে জানানোর জন্য আজকে ভিডিওটি করা। বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার একতা, বাংলাদেশে যত প্রাইভেট ড্রাইভার আছে তাদের স্যালারি কেমন এটা আপনারা অবশ্যই জানেন। এই বিষয় নিয়ে আজকে 3টা মাস আমি নিজে, আমার সাথে যারা আছেন বন্ধুবান্ধব, বড় ভাইরা যারা আছেন, সকলে মিলে রাজপথে এবং কি শোডাউন, মিছিল, লিফলেট ছাপানো এই বিষয় নিয়ে আলাপ আলোচনা আমরা করে বেড়াচ্ছি। আমাদের 9টা দাবি তুলে ধরা হয়েছে। 9টা দাবি তুলে ধরার মধ্যে আমি একটা দাবি আপনাদের মাঝে শেয়ার করব। আজকে একটা দাবি শেয়ার করলাম, কালকে আরেকটা দাবি শেয়ার করব। সকলেই এই প্রত্যেকটা দিনে একটা দাবি জানার জন্য অবশ্যই আমার যে ফেসবুক দেখছেন, ইউটিউব চ্যানেল দেখছেন, এটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যে প্রথম দাবি হচ্ছে নাম্বার 1, আমাদের যে টাকা স্যালারি দেওয়া হচ্ছে, এই স্যালারিতে বাসা ভাড়া, ছেলে মেয়েদের লেখাপড়া করানো, সংসার চালানো, মানে বাজার কাট করা, একটা মানুষের হাত খরচ করা, ঢাকা শহরে চলা একেবারে অসম্ভব হয়ে পড়েছে। এই ভিডিওটা তাদের জন্য যাদের স্যালারি কম, যারা সংসার চালাতে পারছে না, তাদেরকে শরীরে রক্ত গরম করার জন্য আজকের ভিডিওটি করা। আমি জানি আপনারা অনেকেই আমাকে পাগল বলতে পারেন, অনেকেই অনেক কিছু বলতে পারেন, অনেকে ভালো বলতে পারেন। এই জন্য আমি আমাকে যে যাই কিছু বলুক না কেন, আমি থেমে থাকার লোক, আমি থেমে থাকবো না। আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার হাতটা শক্তিশালী করবেন। আমাদের যে দাবিটা, মূল ঘটনায় আমি এখন চলে যাচ্ছি। বাংলাদেশে যত প্রাইভেট ড্রাইভার আছি আমরা, অনেকেই 95% বেতন পাচ্ছে 20 থেকে 22 হাজার টাকা, অনেকেই বেতন পাচ্ছে 18,000 টাকা বেতন পাচ্ছেন। এইসব বেতনে কি হচ্ছে, একটা বাসা ভাড়া দিতে পারছেন না, ঠিকমতো বাজার করতে পারছেন না, ইত্যাদি ইত্যাদি, কিছু সম্ভব না। আপনি নিজের স্বাধীনতাভাবে বছর শেষে একটা জায়গায় ঘুরতে যাবেন, সেটা পারছেন না। অতএব আমাদের যে দাবি তোলা ধরা হয়েছে সেটার মধ্যে আমাদের 30,000 টাকা স্যালারি ধরা হয়েছে। সর্বনিম্ন প্রাইভেট ড্রাইভার যারা আছি তাদেরকে স্যালারি হতে হবে 30,000 টাকা। এই 30,000 টাকা স্যালারি বিষয় নিয়ে আমরা মাঠে নেমেছি। এই 30,000 টাকা স্যালারি আমরা যদি সকলে পাই, আমরা সকলে যদি এইভাবে যদি আমরা আমাদের দাবিগুলো যদি তুলে ধরতে পারি বাংলাদেশ উপদেষ্টা, প্রধান উপদেষ্টাদের কাছে, তাহলে আমাদের সংসার চালানো কিছুটা হলেও আমাদের হালকা হবে। এই জন্যই আমরা চাই প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা হাউস থেকে আমরা যেগুলো ড্রাইভার আছি সকলে মিলে আমরা রাজপথে এবং কি আমরা আসার আমাদের দাবিগুলা আমরা প্রেস ক্লাব হোক, শ্রম মন্ত্রণালয় হোক, আমরা এইগুলো জায়গায় আমরা যাই আমরা তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। প্রত্যেকটা ড্রাইভারের জন্য, প্রত্যেকটা ড্রাইভারের জন্য। আপনি এখন একটা জায়গায় আছেন, ভালো বেতন পাচ্ছেন, ভালো স্যালারি পাচ্ছেন, মালিকের থেকে সুবিধা ভালো পাচ্ছেন, কালকে নাও থাকতে পারেন।
কালকে সেখানে নাও থাকতে পারেন, তাহলে আপনার কি হবে? আপনার সংসার কীভাবে চালাবেন? এখন একটা জায়গায় চাকরি করতে গেলে ধরেন একটা ড্রাইভার 22,000 টাকা স্যালারি পাচ্ছেন, আপনি সেখান থেকে চলে যাচ্ছেন, জুনিয়র যারা ড্রাইভার আছেন তারা 18,000 19,000 টাকা স্যালারি পাচ্ছেন, রাইট? রাইট। আমার কথা যদি যুক্তিমতো হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কথার উত্তর আপনারা দিবেন। এই জন্য আজকে একটা দাবি নিয়ে আপনাদের মাঝে ভিডিওতে নিয়ে আসলাম। 9টা দাবি তুলে ধরা হয়েছে, 9টা দাবি প্রত্যেকটা দিন একটা করে দাবি আপনাদের মাঝে উপস্থাপনা করব। এই জন্য ভাই আপনারা আসেন, আমাদের হাতটা শক্তিশালী করুন। বাংলাদেশে প্রচুর পরিমাণ প্রাইভেট ড্রাইভার আছে, প্রচুর। একটা দেখেন, বাস শ্রমিক ইউনিয়ন, ট্রাক শ্রমিক ইউনিয়ন, সিএনজি শ্রমিক ইউনিয়ন, প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে তাদের জায়গা ঠিক আছে। আমরা চাই আমাদের প্রাইভেট সেক্টরটাও একটা সংগঠন হয়ে তুলুক, আমাদের প্রাইভেট সেক্টরটাও একতা হোক। তাহলে আমাদের কি হবে, একটা বাসের যেরকম সম্মান থাকে বাসের ড্রাইভারদের, তার থেকে প্রাইভেট ড্রাইভার তার থেকে বেশি নিচু তো মানে সম্মান পাচ্ছেন। আমরা সব কিছু ফিরিয়ে আনার চেষ্টা করবো, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের সাথে কাজ করেন, বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার একতার সাথে যদি আপনারা কাজ করেন। এই বলে আমার বক্তব্যগুলো আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।